মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বোঝাবেন না কোরআনের জন্য কান্না শিখাবেন না কোরআনের জন্য তার হৃদয় তরবর করবে না কোরআনের হুকুমে ফজরের নামাজ জামাতে পড়বে না কোরআনের হুকুমে তার স্ত্রীকে পর্দা করাবে না কোরআনের হুকুমে হালাল উপার্জন শেখবে না কোরআনের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরানব্বই জন লোক লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে এই সমাজে আপনার কাজ হলো আজকে থেকে প্রতিদিন অন্তত দশটা মানুষকে মসজিদে নেওয়া নামাজি বানানো প্রতিদিন কিছু মানুষকে কোরআন পড়ানো এইভাবে যদি না করে সিল্লানার মারামারি করেন কিছু মানুষ মরবে দিনের কিছুই হবে না যে দেশে নব্বই ভাগ মুসলমান সে দেশে সরকার নাকি লেখা শাস্ত্র যদি মূর্তি পূজা করে মূর্তি বানায় বিভিন্ন জায়গায় মূর্তি প্রতিষ্ঠা করে শিখাশি যন্ত্রণ প্রতিষ্ঠা করে সরাসরি আগুন পূজা করে কবর পূজা করে ওই সকল গোষ্ঠী আমাদের জন্য সংবিধান রচনা করেছে তাতে লেখা আছে প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের মালিক জনগণ ও জনগণের ক্ষমতার উৎস এমন আমাদের করণীয় কি আমাদের করণীয় সবার গলায় দড়ি নিয়ে মরে যাওয়া আপনি যা বলেছেন সব কথা। যে দেশের নব্বই ভাগ লোক নামাজ পড়ে না যে দেশের পঁচানব্বই ভাগ লোক শিরকে লিপ্ত সে দেশের এর সে ভালো কি হতে পারে আমাকে একজন বলছে আপনার আবেগের নাম ইসলাম না এই সমাজে আপনার কাজ হলো আজকে থেকে প্রতিদিন অন্তত দশটা মানুষকে মসজিদে নেওয়া নামাজি বানানো প্রতিদিন কিছু মানুষকে কোরআন পড়ানো এইভাবে যদি না করে সিল্লানার মারামারি করেন কিছু মানুষ মরবে দিনের কিছুই হবে না বিষয়টা হলো ভাইরা আমাদের সমাজের একদিন মিনাতে হজের সময় একজন বলছে ভালো আলেম যে সমাজ থেকে কোরআন উঠে গেল কোরআনের সমাজ আর হলো না আমি বললাম কোরআনের সমাজ হবে কি যে দেশের মানুষ শতকরা নব্বই জন কোরআন পড়তে পারে না ঠিক না যে দেশের শতকরা নিরানব্বই পয়েন্ট নয় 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 জন কোরআনের অর্থ বোঝে না ঠিক না সেই দেশে কোরআনের সমাজ আসবে এই কথা যে বলে তার কি পাবনাই জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে এখন উনি বলছেন তাহলে তো আর কোনো দিনই হবে না তার মানে আপনি শর্টকাট চান কিভাবে হবে মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বোঝাবেন না কোরআনের জন্য কান্না শিখাবেন না কোরআনের জন্য তার হৃদয় তরবর করবে না কোরআনের রুকুমে ফজরের নামাজ জামাতে পড়বে না কোরআনের রুকুমে তার স্ত্রীকে পর্দা করাবে না কোরআনের রুকুমে হালাল উপার্জন শেখবে না কোরআনের রুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে কে বলেছে আপনাকে না এটা পথ না কষ্ট করতে হবে দিনের দাওয়াতে বেরোতে হবে এই সমাজে আমি যখন বাংলাদেশের বর্তমান সংবিধানে আছে না না নেই আমাকে একজন বললো ভাই এতদিনে একটা অরিজিনাল বাংলাদেশি ইসলামের সংবিধান পাওয়া গেছে কেন ভাই দেখেন আমরা যখন চট্টগ্রাম গাড়িতে উঠি তখন কোরআন চালাই দেখছেন প্রথমে কি চালাই চালাবে কেউ যদি বিরোধিতা করে গাড়িতে গান চালাই বন্ধ করো দর্জনে উঠে হবে হ্যাঁ চালাও এইটা হলো বাংলাদেশের ইসলাম এই যে নব্বই পার্সেন্ট ইসলাম লেগেছেন না এই নব্বই পার্সেন্ট এইরকম এদেশে ঠিক এইরকম সংবিধানই থাক যতদিন না আপনার মতের নব্বই পার্সেন্ট বানাবেন